আমি চাচ্ছি যে বিচার হোক যদি মানুষ এই বাংলাদেশে শান্তির মতো থাকতে পারে হিন্দুরা ওরে আমি বারবার বললাম ভাই তুই আমার ছোট ভাইয়ের মতো ও আমার কয়ে তুই দেশি ইনোমো আমি দেশি আর আই একটা বাগনিয়া ছিল ঘরে বড় তারপর ওই মেডারও ওরা ছাড়তে চায় না এই কারণে আমি চিন্তা করছি যে আমি যদি ঘরে না খাই যা নেওয়াটা তো নেছে আমি ঘরের চাবি শুদ্ধ দিয়ে দিছি যে তোমরা যা খুশি সব লইয়ে যাও আমার লগে যা আছে সব আমি দিয়ে দিছি তারপর ওরা খালি কয়ে আছে কেটা বলে ওগো পাড়াইছে ওগো পাড়াইছে সতারো কি সতারো বরি স্বর্ণ আছে ঘরে এই কইয়ে বলে ওগো পাড়াইছে হ্যারে নিয়ে দিতো ওই সতারি ভরি বর্ণ স্বর্ণ হে নিয়ে হ্যাঁ গো দেবে আমি যেই কইছি যে আর নাই আমার যা আছে সব দিয়ে দিছি কয় না তোর আরো আছে তুমি সাগতা কস আমার হাওড়ি কয় যে বাবা এইরকম করো না যা আছে সব তোমাকে দিয়ে দিচ্ছে আরে কয় বুড়া বেডি তুই সুখ থাক তোরও শেষ করিয়া দেবো কিন্তু এই কি ঘরের মধ্যে তস নস আলমারি হালাইয়ে দেয় আমার শাশুড়ি গার উপর আমার শাশুড়ি তো বুড়া মানুষ শাশুড়ি মানুষ এ তো খালি এরকম কাপে হ্যাঁ তারপর

তার মনে কয় নরা খালি কয় যে এমন কি আমার শ্বশুরুত কথাও কয় যে অরে সারমুনা আমি বারবার কই দড়ুদরতে যে কই ভাই তুই আমার ছোট ভাই তুই আমার ছোট ভাই তুই যা খুশি তাই লইয়ে যাও তো মামা গুগু আমাগো প্রতি কোন খারাপ আছরুন কইরো না এবারে আমার শ্বশুরই কয় বাবা এই খারাপ কিছু কইরো না বাবা যা খুশি সব নিয়ে যাও হয় কয় এ তুই কি দুই না মারাই তুই দুই নাও মো আমারে দেই শে আমি না তারপর ওরা ওই রুমে ঠিকা বেরিয়ে গেছে অন্য রুমে গেছে ওরা বুঝতে পারে নাই যে আমি আইয়া পড়বো পরে আমি আইয়া পড়ছি আমি আবার করছি কি ওই রুম দিয়ে সাদের দিকে দরজা খোলা ওরাই সব দরজা খুলিয়ে রাখছে ঘরে তারপর এই হাতটা আমার এই অবস্থায় আমি লাভ দিছি পরে লাভ দিয়ে ওই দাদ পড়ছে আমার এই হাতের বান খুলছি তারপর আমি কত কষ্ট করে মানুষের ডাক দিয়ে আনছি